তো দর্শক আপনারা, আমরা কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গা। আপনারা জানেন যে পাবনা জেলা ফরিদপুর থানা পুঙ্গুলি ইউনিয়ন অর্থাৎ মিনি কক্সবাজার মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে কিন্তু আমরা আজকের দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসলে এই বিলচান্দর এই বাচ্চাদের এই প্রথম কিন্তু নিয়ে আসা হলো। তো সরাসরি ভিডিওর মাধ্যমে সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসছে। কেমন লাগছে তোমাদেরকে? খুবই ভালো লাগছে। পানি এবার সিটে হাত দিয়ে দে। খুবই ভালো লাগতেছে না? তো দর্শক আসলে এই বিলচান্দর আসলে এই বছরে আমার আসা হয় নাই, প্রথম আসলাম, তাও আবার কিন্তু মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। তো সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। আসলে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ পানি, আসলে রাস্তায় এসে অনেক আনন্দ করা যায়। তো সামনের দিক থেকে কিন্তু যাওয়া লাগবে, তারপরেও কিন্তু ছাত্রদের নিয়ে আমরা সবাই আনন্দ করছি। আটেক আটেক আটেক। তো চলেন দেখা যাক আজকের আনন্দ মোহর পরিবেশটা কিন্তু দেখানোর চেষ্টা। হ্যাঁ নামো নামো, সোজা সোজা স্টেপ চলে যাও।
আপনি ভিডিও করে আমাকে তুললেন।
Thank you, যাই গেলাম।
চালাতে চালাতে খান যত ভালো লাগে।
হ্যাঁ ওকে ওকে ওকে, যাও যাও, অনেক মজা করতেছে। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি সেই মিনি কক্সবাজার যাকে বলে থাকে। আসলে এখানে অনেক একটি পর্যটক কেন্দ্র আমি মনে করি, কারণ সেই ভাইরাল জায়গা কিন্তু। হ্যাঁ তো এবার ধর, এবার ধরিস, এবার ধরিস। তো ফাইনালি কিন্তু চলে আসছি সেই মিনি কক্সবাজার। মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে কিন্তু আজকে এই পরিবেশটায় চলে আসছি। চলে আসো। আসলে এই মুহূর্তে রাস্তায় অনেক পানি, অনেক পানির কারণে কিন্তু রাস্তায় ওই সাইডে যাওয়া যাচ্ছে না, সেই জন্য কিন্তু আজ সরাসরি চলে আসছি। এত সুন্দর একটি জায়গা, আসলে পাবনার ভিতর একটি পর্যটক কেন্দ্র আমি মনে করি এই বিলচান্দর মিনি কক্সবাজার। যারা এখনও আসেন নাই অবশ্যই চলে আসবেন এই পরিবেশে। ধন্যবাদ।
মিনি কক্সবাজার।
কেউ কি গেছে উত্তরে আর?
আরো আছে এলাম।
রাশেদ, রাশেদ। দেখেন এখানে সব সব
সোনালী টিভি বাবা।
অর্থাৎ মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্ররা কিন্তু সবাই উপস্থিত। কেমন লাগছে তোমার এখানে আসা? ভালো লাগতেছে? অনেক আনন্দ করতে চাও নাকি? আজকে কি ভেজার ইচ্ছে আছে? আরো ভিজবে নাকি? আরো ভিজবে? চলো সামনে যাও। তোমরা সামনে, হ্যাঁ, তোমরা সামনে আসো একটু। হ্যাঁ, তোমরা সামনে আসো।
ভিডিও করবো।
সব এই রোমান করে
কেউ আমার
সব কিন্তু আনন্দ করছে। কেমন লাগছে তোমাদের? সেই ভালো লাগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন।
তোমাদের ভিডিও দেখলে সবাই লাইক দিতে বলবো। দর্শক দেখেন, মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার ছাত্ররা দেখেন কিভাবে আনন্দ করছে, সেই ভালো লাগছে না? আরো দূরত্ব চলে যাবে ওই দিক না? হ্যাঁ, চলে যাও তাহলে ইনশাল্লাহ, চলে যাও।